আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর তালতলি গ্রাম।
আপনার নাম কি আপু?
জাকিয়া।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন?
মনের মতন একটা মানুষের জন্য।
ও, যদি মনে মানুষ একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে সমস্যা আছে আপনার?
না না না, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আপু, যে প্রতিবেদন যে করছেন আপনার বাড়ির লোকে জানে?
হুম। হ্যাঁ, সবাই জানে।
ও, তো আপনার পরিবারের সদস্য কয়জন?
আমার ফ্যামিলিতে কেউই নাই, মনে করো দাদির কাছে থাকি, বাবাও নাই মাও নাই।
ও, কি কাজ করেন?
আমি মেশিনের কাজ করি।
ও আচ্ছা, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
কি যে নাম্বারটাতে কথা বলতেছেন এটাই না?
না না, এটা না।
ও আচ্ছা, ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিয়েন, আমি আপনার ফটোটা এবং কি নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার সাথে কথা বলতে চায় আপনাকে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
আর এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটা বাটন মোবাইল।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।